পাবনার ঈশ্বরদীর রূপপুরে নির্মাণাধীন পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। বৃহস্পতিবার দুপুর 12:30টার দিকে প্রকল্পের পেছন অংশে কাঠের স্তূপে এ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। খবর পেয়ে রূপপুর গ্রিন সিটি ফায়ার সার্ভিসের ৫টি ইউনিট দ্রুত ঘটনাস্থলে পৌঁছে প্রায় ৪০ মিনিটের চেষ্টায় আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে আনে। তবে অগ্নিকাণ্ডে কোনো প্রাণহানি বা বড় ধরনের ক্ষয়ক্ষতির তথ্য পাওয়া যায়নি। রূপপুর গ্রিন সিটি ফায়ার সার্ভিসের senior station master Abul Hashem এসব তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, প্রকল্প এলাকার পদ্মা নদীর পাশের অংশের কাঠের বড় একটি স্তূপে হঠাৎ আগুন দেখা যায়। কর্মরত শ্রমিকরা বিষয়টির সঙ্গে সঙ্গে ফায়ার সার্ভিস অবহিত করলে একাধিক ইউনিট ঘটনাস্থলে এসে দ্রুত আগুন নিয়ন্ত্রণে নিতে সক্ষম হয়। তিনি আরও জানান, প্রাথমিকভাবে আগুনের উৎস শনাক্ত করা সম্ভব হয়নি। কী কারণে অগ্নিকাণ্ডের সূত্রপাত ঘটেছে তা তদন্ত করে দেখা হচ্ছে বলেও জানান এই কর্মকর্তা। VOD Bangla news desk.